যারা অ্যানালাইসিস বুঝে না, সোজা কথায় একদম অ্যানালাইসিস বুঝে না, তাদের জন্য হচ্ছে এই স্ট্র্যাটেজিটা একদম super simple easy strategy. Trade করতে হবে কখন? যখন 5 সেকেন্ডের ক্যান্ডেল দিয়ে ইয়েলো কালার লাইনটা নিচে চলে আসবে আর গ্রিন কালার লাইনটা সোজা উপরে চলে যাবে, আপনি আপ ট্রেড করে দিবেন। ট্রেডটা করা উচিত ছিল আমার ঠিক এই পজিশনে, ক্লোজ হওয়ার পরে আমি একটু লেটে করে ফেলছি। ঠিক 1 মিনিটের জন্য ট্রেড করবেন এবং 1 মিনিট পরে আপনি এটা উইন হয়ে যাবেন, একদম 100% Sure shot, ঠিক আছে? তো আমরা দেখি এই যে ক্রস দেখে আমরা এখানে ট্রেডটা নিয়েছি, ঠিক আছে? এই যে ইয়েলো লাইন নিচে আসছে, গ্রিন লাইন উপরে গেছে, সো আমরা আপ ট্রেড নিছি। এই পজিশনে নিলে আরও বেটার হইতো, বাট আমার নিতে নিতে দেরি হয়ে গেছে, তাই উপরে চলে গেছে। সো এই তো শেষ টাইমটা। তাহলে কি হলো আমাদের? সর্বপ্রথম আমাদের দেখতে হবে ক্রস, যদি ইয়েলো ক্রস হয়ে নিচে আসে গ্রিন উপরে যায়, তাহলে আমরা আপ ট্রেড নিয়ে নিব 1 মিনিটের জন্য। 5 বারং 60, অর্থাৎ 5 সেকেন্ডের 12টা ক্যান্ডেল পরে আপনি উইন হতে পারবেন, তাই না? তো এখানে আমরা ট্রেড করছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ঠিক আছে? 12 নম্বর ক্যান্ডেলে এসে আমরা উইন হয়েছি। তো আমরা অন্য আরেকটা মার্কেট দেখার চেষ্টা করি। আচ্ছা দেখি, এখানে সম্ভবত ক্লোজ হবে, ক্লোজ হলে আমরা আপডেট করে দেবো। এই যে ক্লোজ হয়ে গেল, ও ফিরে আসলো আবার, সমস্যা নেই, এটা ক্লোজ হবে। ক্লোজ হয়ে গেলেই আমরা আপডেট করে দেবো এবং মার্কেট 100% উপরে যাবে এবং আমাদের এটা উইন হবে, ঠিক আছে? আমরা দেখার চেষ্টা করি, কোনো টেনশন নাই, কোনো ঝুট ঝামেলা নাই, একদম সহজ হিসাব। লাইন ক্রস হয়ে যাবে, আপনি আপডেট করে দেবেন। যেমন এখানটাতে আমরা দেখতে পাচ্ছি যে লাইন ক্রস হয়ে গেছে, ইয়েলো নিচে আসছে, গ্রিন উপরে গেছে। আমরা এখানে যদি একটা আপডেট করে দিতাম তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 এই জায়গায় এসে আমরা উইন হইতাম, ঠিক আছে? সহজ হিসাব।